দাদা, কি নিয়ে যে আজকে আপনাদের কর্মসূচি?
আপনারা জানেন, কেন্দ্রের মোদী সরকার আঠেরো জুন NET পরীক্ষা নিয়েছিল। ভারতবর্ষের সবথেকে বড় শিক্ষাক্ষেত্রে দুর্নীতি ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা, যা ভারতবর্ষের অত্যন্ত গুরুত্বপূর্ণ পরীক্ষা, যাদের হাতে মানুষের জীবন নির্ভর করে, সেই ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা থেকে শুরু করে প্রশ্ন ফাঁস থেকে শুরু করে তাদের রেজাল্ট, প্রত্যেক ক্ষেত্রেই হাজার হাজার কোটি টাকার কেলেঙ্কারি সামনে চলে এসছে। আমরা তৃণমূল ছাত্র পরিষদ পশ্চিমবঙ্গে প্রিয়াঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে প্রত্যেকটি জেলায় আমাদের আন্দোলন চলছে। অবিলম্বে শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান, বিজেপির শিক্ষামন্ত্রী, কেন্দ্রীয় সরকারের তার পদত্যাগের দাবিতে এবং ন্যাশনাল টেস্টিং এজেন্সির যে চেয়ারম্যান তার পদত্যাগের দাবিতে আমরা রাস্তায় রাজপথে আন্দোলন নেমেছি।
কি করলেন আজকে?
আমরা কোচবিহার জেলা তৃণমূল ছাত্র পরিষদ, পশ্চিমবঙ্গ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের নির্দেশে আমরা শিক্ষামন্ত্রীর পদত্যাগ এবং ছাত্র যুবদের জীবন নিয়ে যেভাবে ছিনিমিনি খেলার চেষ্টা করছে এই মোদী সরকার, কেন্দ্রের বিজেপি সরকার, একের পর এক কেলেঙ্কারি। শপথ নেওয়ার পরে তার দুদিন পরে আমরা দেখতে পাচ্ছি কাঞ্চনজঙ্ঘা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের অ্যাক্সিডেন্ট, একের পর এক দুর্নীতি সামনে চলে এসছে। শিক্ষাক্ষেত্রে এ যাবৎকালে সবথেকে বড় দুর্নীতি আমাদের এই ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার দুর্নীতি। আমরা অবিলম্বে যে পরীক্ষা বাতিল করা হয়েছে NET এবং NEET-এর, আমরা অবিলম্বে ডেটের দাবি করছি। এনটিএ চেয়ারম্যান সহ শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি রাখছি আমরা তৃণমূল ছাত্র পরিষদ।
আজকে কার কুশপুতুল দাহ করলেন?
আমরা ধর্মেন্দ্র প্রধান কেন্দ্রের শিক্ষামন্ত্রী, তার কুশপুতুল আমরা দাহ করব। আমাদের এই আন্দোলন তৃণমূল ছাত্র পরিষদের, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলা জুড়ে ছাত্র যুবরা রাস্তায় নেমে প্রতিবাদ করবে।